জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের মূলনীতি অন্তর্ভুক্ত করার প্রস্তাবে একমত নয় bnp. It means July ঘোষণাপত্র সংবিধানের মূলনীতি হিসেবে bnp মানবে না। এখন কি করা যায় একটু মতামত দেন দর্শক, বিএনপির বিরুদ্ধে কি করা যায়? দর্শক, ডলা খেলে bnp লাইনে আসে, এটা শুধু bnp না, সারা পৃথিবীর ইতিহাস এটাই, এবং বিপ্লবীর বিপ্লবীদের ইতিহাস এটাই, ঘাট ধরে দাবি আদায় করতে হয়। এখন জুলাই এটা আমাদের অস্তিত্বের বিষয়, জুলাই আমাদের পুনর্জন্মের বিষয়, জুলাইয়ের মাধ্যমে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি এবং আমাদের এই প্রজন্মের একমাত্র স্বাধীনতা, কারণ একাত্তরের স্বাধীনতা আমরা দেখিনি, আর আমরা একাত্তরের পর ভারতের কাছে পরাধীন ছিলাম, জুলাইতে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি। তো এই জায়গাটায় জুলাই সনদ জাস্ট একটা সনদ হলে ওটার কোনো ভ্যালু নেই। জুলাই সনদ সংবিধানে থাকতে হবে, সাংবিধানিক গুরুত্ব থাকতে হবে। তাহলে পরবর্তীতে কেউ এসে জুলাই সনদে আমরা যারা পুলিশ হত্যা করেছিলাম এগুলো মামলা দিয়ে বিচার করতে পারবে না, জুলাই যোদ্ধাদের বিচারের আওতায় আনতে পারবে না। নইলে এটা একদিন আসবে যে জুলাই বিদ্রোহ হিসেবে আখ্যায়িত করে জুলাই যোদ্ধাদের বিচারের আওতায় আনবে, সাদিক কায়েমদের ফাঁসি দিবে এবং ক্রসফায়ার দিয়ে ঢালাওভাবে হত্যা করবে। এজন্যে জুলাই সনদ শুধু হলে হবে না, জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। এখন bnp বলছে মূলনীতি হিসেবে মানবে না, এই জিনিসটা একটু ব্যাখ্যা করার বিষয় আছে। প্রথমেই সালাউদ্দিন বলেছিল যে জুলাই, প্রথমে বলেছিল জুলাই সনদ কি, মানে এটার একদম বিরোধিতা করেছিল যে একাত্তর থাকতে কোনো জুলাই সনদ লাগবে না, এবং একত্রিশে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত bnp জুলাই সনদকে ঠেকিয়ে আসতে সক্ষম হয়েছে। একমাত্র বিএনপির কারণে এতদিন জুলাই সনদ হয়নি। সরকার দফায় দফায় কথা দিয়েছিল যে এই সময়ের মধ্যে হবে, হয়নি। এই জুলাই সনদ আটকে রাখেছে মূলত bnp, নানান তাল বাহানা করে, নইলে অন্য কেউ জুলাইয়ের বিরুদ্ধে না। এরপরে ছাত্র জনতা যখন একটু রাস্তায় নামলো, আওয়ামী লীগ নিষিদ্ধ জুলাই সনদ এই দুইটার দাবিতে যখন শাহবাগে ছাত্র জনতা জড়ো হলো, সেখানে সরকার বলল যে ঠিক আছে ত্রিশ কর্ম দিবসের মধ্যে জুলাই সনদ হবে, কিন্তু তাও হয়নি, ত্রিশ কর্ম দিবস শেষ। এরপরে সালাউদ্দিন এক পর্যায়ে বলল, এস আলম গ্রুপ বিষয়ক সম্পাদক, ভারতে পলিটিক্যাল ট্রেনিং প্রাপ্ত, গুমে ছিলেন, বিষয়টা এরকম না, হয়তোবা গুম হয়েছিলেন, কিন্তু গুম হওয়ার পরেই ভারতকে আব্বা ডেকেছেন, ভারত তাকে সন্তান হিসেবে গ্রহণ করেছে, সন্তানের মতো লালন পালন করে ট্রেনিং দিয়ে বাড়ি পাঠিয়েছে। এই সালাউদ্দিন বলেছিল কিছুদিন আগে যে জুলাই সনদের আইনি কোনো ভিত্তি নেই, এটা আবেগ, এটা সংবিধান অন্তর্ভুক্ত হতেই পারে না। পরে জনগণ ভালো ডলা দিয়েছিল, তা সোশ্যাল মিডিয়া ডলা, সেই ডলায় কিছুটা কাজ হয়েছে।
আমি বলেছিলাম এই সালাউদ্দিন জারজ, কারণ এই জুলাইয়ের মাধ্যমেই সালাউদ্দিন নতুনভাবে সালাউদ্দিন হয়েছেন, নইলে ওই ভারতেই থাকতে হতো, ভারতের সন্তান হয়ে থাকতে হতো, বাংলাদেশে আসতেই পারতেন না, নাগরিকত্বই পেতেন না, ওই আর জীবন ভারতে মরতে হতো, জানাজাও কপালে জুটত না। জুলাই সালাউদ্দিনকে দেশে আস আসতে দিয়েছে, আর সেই জুলাইকে বলছে আবেগ, এই জারজ না তো জারজকে। আরো নানান মহল থেকে হুমকি দামকি দেওয়া হয়েছে। আর আমাদের একটা কমন হুমকি আছে বিপ্লবীদের, বেশি চালাকি করলে মব করব। মবকে ভয় পায়, আর মব জিনিসটা বাংলাদেশে এখন আনছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ এটা গ্রহণ করেছে আওয়ামী লীগের আন্ডা বাচ্চা যেগুলো আছে বাংলাদেশে, রুমিন ফারহানা, ফজু পাগলা, এরা। আর বিপ্লবীদের কাছে মব হচ্ছে জনতার প্রতিরোধ। আমরা বলেছিলাম যারা জুলাইকে ধামাচাপা দিতে চায়, জুলাইকে অস্বীকার করে, জুলাইকে আবেগ বলে, আমরা প্রয়োজনে তার বিরুদ্ধে মব করব। তো মবের ভয়ে বিএনপির পান্ডারা, এই সালাউদ্দিনরা, এরা কিছুটা নমনীয় হয়েছে। তারা স্থায়ী কমিটির দুই দিন পরপর মিটিং করে সিদ্ধান্ত নিয়েছে যে না, আমরা জুলাই সনদে রাজি, মতামত দিয়েছে, খসড়ায় তাদের কোন জায়গায় আপত্তি কি এগুলো লিখে পাঠিয়েছে অলরেডি, আর বলেছে না ঠিক আছে সংবিধানে অন্তর্ভুক্ত হতে পারে, মানে সংবিধানের তফসিলের মধ্যে থাকতে পারে, চতুর্থ তফসিলে। কিন্তু একটু বাজিয়ে রাখছে যে না মূলনীতিতে থাকতে পারবে না, কিন্তু তফসিলে থাকতে পারে। কিন্তু এনসিপির কথা হচ্ছে তফসিলও থাকতে হবে, টোটাল সংবিধান হতে হবে জুলাই ভিত্তিক। আমরাও চাই এটা, টোটাল সংবিধান হতে হবে জুলাই ভিত্তিক, জুলাইয়ের স্পিরিটের উপর টোটাল সংবিধান থাকবে, এই জন্য মূলনীতিতে থাকবে। তো সালাউদ্দিন জুলাইকে আবেগ বলে এতদিন ঠেকিয়ে রেখে এখন রাজি না, তফসিলে থাকতে পারে। দেখবেন যে দুই দিন পর আসুন আমরা আরেকটু প্রতিবাদ করি, এরপরে এই সালাউদ্দিনরা সংবিধানের মূলনীতি হিসেবেও জুলাই মানবে, ভারতের স্পেয়ার থেকে বের হয়ে আসবে, বাধ্য হবে। বাংলাদেশে থাকতে হলে জুলাই মানতে হবে, নইলে আপনি থাকতে পারবেন না। জুলাই ভিত্তিক বাংলাদেশ, জুলাই আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনি তো ছিলেন ভারতের কাছে পরাধীন, ভোট দিতে পারতেন না, কথা বলতে পারতেন না। আমরা কি ছিলাম গুম কমিশনের রিপোর্টে আপনি দেখেছেন না? আমরা আমি এটা পর্যালোচনা করেছি, গুম কমিশনের রিপোর্টে বের হয়েছে বাংলাদেশে ভারতের মুসলমান নির্যাতনের বিরুদ্ধে ছেলেরা ভিডিও বানাতো, ভারত বাংলাদেশ থেকে ধরে নিয়ে যেত তাকে, বাংলাদেশে হাসিনা বাহিনী তাকে ধরে ভারতের হাতে তুলে দিত। এর মানে বাংলাদেশ ছিল ভারতের একটা অঙ্গরাজ্য, চাইলেই তারা যে কাউকে বাংলাদেশ থেকে গুম করে নিয়ে যেতে পারতো। ভারত লিস্ট পাঠাতো মোদি হাসিনার কাছে, তাকে হাসিনা ধরে দিত। এটা কি স্বাধীনতা? যে আমার দেশে বসে আমি বিদেশিদের বিরুদ্ধে বলবো, সেই বিদেশি আমাকে ধরে নিবে, এর মানে তার সার্বভৌমত্ব কায়েম আমার দেশে। এটা ছিল। জুলাই সেটা খর্ব করেছে। জুলাইয়ের পর আমরা স্বাধীন হয়েছি প্রকৃত অর্থে। একাত্তরে আমরা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, পলিটিক্যাল স্বাধীনতা আমরা পেয়েছিলাম না। তো এবার আমরা স্বাধীনতা পেয়েছি, এর অর্থ আমরা একাত্তরের ভৌগোলিক স্বাধীনতা পেয়েছি, ওটাও আমাদের কাছে মহান, যদিও আমরা ওটা দেখিনি, এ কারণে আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ চব্বিশের পলিটিক্যাল স্বাধীনতা।
প্রকৃত স্বাধীনতা আধুনিক যুগে ভৌগোলিক স্বাধীনতার চাইতে ভৌগোলিক স্বাধীনতার গুরুত্ব আধুনিক যুগে কমে গিয়েছে। যেমন ইউরোপীয় ইউনিয়ন কোন দিক থেকে স্বাধীন, ভৌগোলিক স্বাধীনতা এটা ইম্পর্টেন্ট না। আঠাইশ উনত্রিশটা দেশ তারা এক বিনা ভিসায় অথবা এক ভিসায় ট্রেন, বর্ডার নাই, যে কোনো সময় যে কেউ এক দেশ থেকে আর এক দেশে যেতে পারে। আরো বিভিন্ন দেশে এই চিন্তা ভাবনা হচ্ছে। আর মানে ভৌগোলিক স্বাধীনতাটা এটা আধুনিক যুগে মুখ্য না, এখন অন্য স্বাধীনতাটা হচ্ছে মুখ্য। তো সেই স্বাধীনতা আমরা পেয়েছি চব্বিশে। তা আপনি জুলাইকে মানবেন না, জুলাই বিরোধিতা করবেন, তা আপনার উপর তো মব হবেই। কারণ এই জুলাই যোদ্ধাদের বেঁচে থাকার গ্যারান্টি জুলাই সনদ, এবং that must be included in constitution, both in both as the basic principles of constitution and তফসিল হিসেবে, তফসিলও থাকতে হবে, ফোর্থ তফসিলে। এবং সংবিধান নির্বাচনের আগে নতুনভাবে করতে হবে। সংবিধানে এটা অন্তর্ভুক্ত করে সেটা গণপরিষদের মাধ্যমে হোক, গণভোটের মাধ্যমে হোক, কয়েকভাবে সংবিধান গ্রহণ করা যায়, সেগুলো পাশ করে তারপরে নির্বাচন নিয়ে ভাবতে হবে, সহজ হিসাব। এখন জুলাই ঘোষণাপত্রকে সংবিধানের মূলনীতি হিসেবে অন্তর্ভুক্ত করার প্রস্তাবে bnp একমত নয়। এই জায়গায় কি করা যায়? ওই যে বললাম, আসুন একটু মাফ করি, যারা জুলাইকে খাটো করবে, যারা জুলাইয়ের বিরুদ্ধে, তাদেরকে জনগণ সুযোগ পেলে ধোলাই দিবে, দেখবেন যে লাইনে এসে যাবে। তা আমি বিশ্বাস করি বিভিন্ন জায়গা থেকে bnp লাইনে এসেছে, নাকানি চুবানি খেয়ে নাকে খত দিয়ে এসেছে, এই জায়গায়ও আসবে। তারুণ্যকে একটু নাড়াচাড়া দিতে হবে, হাসনাত সারজিসদের একটু নাড়াচাড়া দিতে হবে, bnp লাইনে আসবে। এনবিআর আন্দোলন ছেড়ে দেখেন না এখন সবাই স্যার স্যার বলে ক্ষমা চায়, লাইন ধরে নিঃশর্ত ক্ষমা চায় চেয়ারম্যানের কাছে। ইশরাক আন্দোলন আসিফের পদত্যাগ চেয়ে এখন ঘরে ঘুমায়। সব জায়গা থেকে bnp এরকম নাকে খত দিয়ে আসবে। সংবিধানের মূলনীতিতে অন্তর্ভুক্ত জুলাই সনদ করতে হবে এবং এটা মানতে হবে।